নির্মাতার বিরুদ্ধে পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ অভিনেত্রী এলিনার। চলচ্চিত্র পরিচালক Anonno মামুনের বিরুদ্ধে পারিশ্রমিক না দেওয়া এবং অপেশাদারের অভিযোগ এনেছেন অভিনেত্রী elina shammi। নির্মাতার সঙ্গে এ পর্যন্ত কসাই, রেডিও ও দরদ নামের তিনটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। তার মধ্যে দুটি সিনেমা অনেক আগেই মুক্তি পেয়েছে, কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও আজও বুঝে পাননি ন্যায্য পারিশ্রমিক, এমনটাই দাবি অভিনেত্রীর। এ প্রসঙ্গে elina shammi বলেন, মহামারীকালে তার কসাই সিনেমার কাজ করি। তিন দিনে চব্বিশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই টাকার এখনও চোদ্দ হাজার টাকা পাওনা। সে সময় আমি যে পারিশ্রমিক নিতাম, মামুনের অনুরোধে দু হাজার কম নিয়েছি, কিন্তু পুরো টাকা আজও পাইনি। দু হাজার তেইশ সালের মার্চে মুক্তিপ্রাপ্ত রেডিও সিনেমা থেকে এক পয়সা আজও পাইনি। তখন আমার পারিশ্রমিক আরও বেশি ছিল। এ অভিনেত্রী আরও বলেন, দরদ সিনেমায় ভারতে উনিশ দিন শুটিং করেছি। মামুন আমাকে মাত্র ষোলো হাজার টাকা দিয়েছেন। বড় বাজেটের সিনেমা কম করে দিলেও বিশ হাজার করে পারিশ্রমিক দিবে সে আশায় কাজটি করি। হিসেব অনুযায়ী এক লাখ নব্বই হাজার টাকা পাওনা, সেখানে মাত্র ষোলো হাজার টাকা পেয়েছি। বাকি টাকা চাইলেই ক্রাইসিসের কথা জানান। শুটিংয়ের তিক্ত অভিজ্ঞতার কথা জানিয়ে Elina বলেন, আমি টাকা নিয়ে কথা বলার মানুষ না, তার ব্যবহারের জন্য এখন বলতে হচ্ছে। শুটিংয়ে প্রতিটি শটের আগে কুকুর বিড়ালের মতো ব্যবহার করেছে। বিদেশি শিল্পীদের সামনে অনেক দুর্ব্যবহার করত। আমি পরীক্ষিত শিল্পী বলেই কাজটিতে নিয়েছে। এত খারাপ ব্যবহার করেছে বলে বোঝানো যাবে না। ভিনদেশ বলে চোখ মুখ বন্ধ করে কাজটি করে চলে আসি। ডাবিং নিয়ে অনেক নয়ছয় হয়েছে। এরকম নানানভাবে সে আমাকে অপদস্থ করেছে।